আমরা যারা Adobe Illustrator বা photoshop মাধ্যমে ডিজাইন ক্রিয়েট করি, আমাদের জন্য pen tool খুবই জরুরি একটা টুলস। আমরা কিভাবে pen tool দিয়া স্মুথলি কাজ করতে পারি, আমরা অনেকেই pen টুলের ব্যবহার করতে পারি না। দেখেন, আমরা pen টুলের মাধ্যমে বিভিন্ন ধরনের শেপ নিতে পারি। এখন আপনার জানতে হবে যে pen টুলটা কীরকম কাজ করে। আপনি যদি pen টুলের ব্যবহার জানেন, আপনি কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন ক্রিয়েট করতে পারবেন। দেখেন আমরা কিভাবে pen টুলের মাধ্যমে কাজ করতে পারি। আমরা এখন আছি Adobe Illustrator-এ। এখান থেকে এই যে pen tool, pen টুলের শর্টকাট P, pen টুলের ভিতরে আরও কিছু টুলস আছে। দেখেন, প্রথমে আছে pen tool, এরপর আছে অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট টুল, এরপর আছে ডিলিট অ্যাঙ্কর পয়েন্ট টুল, আর আছে অ্যাঙ্কর পয়েন্ট টুল। এই যে চারটে টুল আছে, কোনটার কি কাজ আমি দেখাই দিই। ধরেন আমরা যদি pen tool ব্যবহার করে প্রথমে আমি ধরেন pen tool দিয়া আমার মতো যে কোনো একটা ডিজাইন ক্রিয়েট করি। ধরেন আমি একটা রেক্ট্যাঙ্গেল ক্রিয়েট করে নিলাম। এই যে দেখেন একটা কিন্তু রেক্ট্যাঙ্গেল হয়েছে। আমি এটা কালার চেঞ্জ করে দিই। এই যে দেখেন আমরা কিন্তু একটা রেক্ট্যাঙ্গেল নিয়েছি। আপনি আপনার মতো যে কোনো, আমি একটা ট্রায়াঙ্গেল তৈরি করি। এই যে দেখেন আপনি pen টুলের মাধ্যমে যে কোনো ডিজাইন ক্রিয়েট করতে পারবেন। দেখেন আমরা চাইলে কার্ভ নিতে পারবো, যে কোনো ধরনের আমার ইচ্ছা মতো আমি ডিজাইন কিন্তু ক্রিয়েট করতে পারবো pen টুলের মাধ্যমে। এখন দেখেন আপনি প্রাথমিক অবস্থায় এরকম ডিজাইন ক্রিয়েট করতে পারবেন না বা ডিজাইন ক্রিয়েট করবেন না। আপনার আগে কিছু প্র্যাকটিস করতে হবে। pen টুলের প্র্যাকটিস করলে আপনি বুঝতে পারবেন যে pen টুলের ব্যবহারটা কীরকম। তাহলে দেখেন আমরা pen টুলের মাধ্যমে প্রথমে কিছু অ্যাঙ্কর পয়েন্ট নেই। এই যে দেখেন এটা কিন্তু আমার এই যে একটা শেপ নিয়েছে, এটার ভিতরে দুইটা অ্যাঙ্কর পয়েন্ট আছে। এই যে প্রথমে একটা অ্যাঙ্কর পয়েন্ট, দেখেন আমি যদি এটা এই যে প্রথমে যদি মাউসের কার্সর নিয়ে এই জায়গায় লেখা আসছে অ্যাঙ্কর পয়েন্ট, দেখেন। আর যদি আমি বাকি যে কোনো জায়গায় নিই এই জায়গায় লেখা আছে পাথ, এই টোটালটা একটা পাথ। আবার দেখেন আমি যে জায়গায় ক্লিক করছি, এই যে এই জায়গায় যদি আমি মাউসের কার্সর নিই এই জায়গাও দেখাইছে অ্যাঙ্কর পয়েন্ট। তাহলে এটার ভিতরে আমার দুইটা অ্যাঙ্কর পয়েন্ট আছে। দেখেন আমি আরেকটা ক্লিক করি, ধরেন এই একটা শেপ নিলাম, তাহলে আমার এটার ভিতরে অ্যাঙ্কর পয়েন্ট কয়টা? অ্যাঙ্কর পয়েন্ট চারটা। আমরা যদি ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে দেখি, দেখেন এই একটা অ্যাঙ্কর পয়েন্ট, এই যে একটা অ্যাঙ্কর পয়েন্ট, এই যে একটা অ্যাঙ্কর পয়েন্ট, আমার টোটাল চারটে অ্যাঙ্কর পয়েন্ট আছে।
আচ্ছা দেখেন তিনটা অ্যাঙ্কর পয়েন্ট আছে। তাহলে এই জায়গা যদি চাই আমরা অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট, এই যে একটা টুল আছে, আপনার একটা অ্যাঙ্কর পয়েন্ট দরকার, তাহলে আপনি কি যে কোনো পাথের উপর এই যে শেপটার পাথের উপর একটা ক্লিক করেন, দেখেন এখন কিন্তু এই জায়গায় অ্যাঙ্কর পয়েন্ট দেখায়। দেখেন এই জায়গায় দেখায় পাথ, আমি একটা ক্লিক করি, এখন অ্যাঙ্কর পয়েন্ট। মূলত আপনার যদি কোনো জায়গায় অ্যাঙ্কর পয়েন্ট দরকার হয় তখন আপনি এই যে অ্যাড অ্যাঙ্কর পয়েন্টের মাধ্যমে আপনি অ্যাঙ্কর পয়েন্ট ক্রিয়েট করতে পারবেন। এরপর দেখেন আমরা এই যে অ্যাঙ্কর পয়েন্টগুলো নিয়েছি, এখন আমার দরকার নাই, ধরেন এই অ্যাঙ্কর পয়েন্ট আমার দরকার নাই, তাহলে আমরা এই যে ডিলিট অ্যাঙ্কর পয়েন্ট থেকে আমি যদি ক্লিক করি দেখেন এটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এই জায়গায় একটা অ্যাঙ্কর পয়েন্ট আছে, আমি ক্লিক করে ডিলিট, এই যে দেখেন এই একটা অ্যাঙ্কর পয়েন্ট ডিলিট। যদি আপনার কোনো জায়গায় অ্যাঙ্কর পয়েন্ট ডিলিট করতে হয়, এটার নামে কিন্তু ডিলিট অ্যাঙ্কর পয়েন্ট, আপনি যদি এই জায়গায় ক্লিক করেন তাহলে কিন্তু সে ডিলিট হবে না, সে ডিলিট হবে অ্যাঙ্কর পয়েন্ট, অ্যাঙ্কর পয়েন্টের উপর সে কাজ করবে। এই যে দেখেন, তাহলে আমরা দেখলাম যে কিভাবে আপনি pen tool দিয়ে কিছু শেপ আঁকতে পারেন, আবার অ্যাঙ্কর পয়েন্ট যোগ করতে পারেন, আবার অ্যাঙ্কর পয়েন্ট ডিলিট করতে পারেন। এখন দেখেন এই জায়গা ছিল অ্যাঙ্কর পয়েন্ট টুল, এটা আপনি কি করবেন, এই যে আমরা ধরেন pen tool থেকে একটা শেপ নিলাম। আচ্ছা আর একটা কথা, আমরা যদি pen tool থেকে শেপটা একেবারে সোজা নিতে চাই তাহলে আপনি শিফট প্রেস করে ধরে আপনি ক্লিক করবেন, দেখেন তাহলে এই শেপটা সোজা আসবে। এখন pen টুলের সাথে আপনার যে এই যে পয়েন্টার দেখায়, আপনি যদি চান যে এটা রাখবেন না তাহলে কন্ট্রোল প্রেস করে আপনি যে কোনো একটা ফাঁকা জায়গায় ক্লিক করবেন, তাহলে দেখেন আপনার এটার সাথে কিন্তু pen টুলের ওই যে রশি ওইটা নাই, শুধু পেন টুলটাই আছে। এখন দেখেন এই যে আমার ছিল কি অ্যাঙ্কর পয়েন্ট টুল, আমরা এই অ্যাঙ্কর পয়েন্ট টুল সিলেক্ট করে আমরা যদি এই শেপটারে চাই, এই যে দেখেন কার্ভ করে দিতে পারি। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো কার্ভ করে দিতে পারেন। আর এই যে এইগুলার বলে হ্যান্ডেল বার, এই যে একটা অ্যাঙ্কর পয়েন্ট নিলে আপনি এক একটা অ্যাঙ্কর পয়েন্টে দুইটা হ্যান্ডেল বার পাবেন। দেখেন এই হ্যান্ডেল বার দিয়ে আপনি আপনার ইচ্ছা মতো শেপগুলা আপনার আকৃতি দিতে পারেন, যে কোনো আকৃতি। দেখেন এই জায়গায় একটা অ্যাঙ্কর পয়েন্ট আছে, এই জায়গায় একটা অ্যাঙ্কর পয়েন্ট, এক একটা অ্যাঙ্কর পয়েন্টে দুইটা হ্যান্ডেল বার। আপনি যদি না পান তাহলে আপনি এই ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে প্রথমে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এরপর যে উপরে আছে কার্ভ অপশন, এটা ক্লিক করবেন, তাহলে আপনার হ্যান্ডেল বার আপনি দুইটা পাবেন। দেখেন আমি দেখাই, দেখেন এই জায়গা আমি একটা পয়েন্ট নিছি, এখন এই পয়েন্টে আমি হ্যান্ডেল বার বের করতে চাই, তাহলে আমি এই পয়েন্টারে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে প্রথমে সিলেক্ট করব, এবার কার্ভ অপশনে ক্লিক করব। এই যে দেখেন আমার এই কিন্তু দুইটা হ্যান্ডেল বার দেখাইতে আছে। তাহলে আমরা যে জায়গায় ধরেন এই জায়গায় ক্লিক করলাম, এই যে দেখেন দুইটা হ্যান্ডেল বার, একটা অ্যাঙ্কর পয়েন্টে দুইটা হ্যান্ডেল বার থাকে। তাহলে আমরা এগুলা বুঝলাম, ডিলিট করে দেই। যদি না বুঝেন অবশ্যই কমেন্ট করবেন। এখন দেখেন আমরা pen টুলের এই জায়গায় যে চারটা অপশন ছিল, pen tool, অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট টুল, আর হলো যে ডিলিট অ্যাঙ্কর পয়েন্ট টুল, আর হলো যে অ্যাঙ্কর পয়েন্ট টুল। এটার কাজগুলো দেখলাম। এখন দেখেন আপনি কিভাবে একটা শেপ ডিজাইন করবেন, তার জন্য আপনার প্র্যাকটিস করতে হবে। আপনি গুগল ক্রোমে যেয়ে লিখবেন যে pen tool practice, তাহলে এরকম অনেক শেপ দেখতে পাবেন। এই যে আপনি যে কোনো একটা নেবেন। দেখেন আমরা প্রথমে যদি এইটা দেখি, এইটা দেখাইতেছে যে আপনি কীরকম pen tool ব্যবহার করবেন। দেখেন 6টা স্টেপের মাধ্যমে একটা হার্ট শেপ তৈরি করছে। তাহলে এটা করছে কি দিয়া? pen tool দিয়া। আমরা পেন টুলটা সিলেক্ট করব, পেন টুলের শর্টকাট পি। দেখেন এই জায়গা যে আপনার একটা পয়েন্ট আছে, এই যে অ্যাঙ্কর পয়েন্ট রাখার পয়েন্ট, আপনি এই জায়গা মাউসের কার্সর নিয়ে এটা বলছে ড্রাগ করতে। ড্রাগ করলে কি হইবে, এই যে হ্যান্ডেল বার দুইটা বের হইবে, আর আপনি এইটার সাথে অ্যাডজাস্ট করে দিবেন। দেখেন এখন আমরা বাইরে একটা ক্লিক করি, এই জায়গা কিন্তু আমার একটা শেপ নেওয়া হয়েছে। এটার আমরা ফিল কালারটা নান করে দেই, স্ট্রোক কালার দিয়ে দেই। দেখেন এই যে কিন্তু আমরা একটা অ্যাঙ্কর পয়েন্ট নিচ্ছি। এখন আপনি এরকম দ্বিতীয় শেপটা নেন, আবার পেন টুলে আসে। দেখেন এই জায়গা থেকে আমার কি করতে হবে, আমরা উপর থেকে নিচে যদি যাইতে চাই তাহলে আপনি অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করে নিচে ড্র্যাগ করবেন, এইটার সাথে অ্যাডজাস্ট করে দিবেন। দেখেন এরপর আমার সেকেন্ড অ্যাঙ্কর পয়েন্ট, এই যে অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করে আবার নিচে ক্লিক করব। এই যে দেখেন এটা অ্যাডজাস্ট হয়েছে। এখন যদি আপনি চান যে আর কিছু কাজ করবেন না, কন্ট্রোল চেপে ধরে বাইরে ক্লিক করবেন। এই শেপটা কিন্তু আছে, এটা সিলেক্ট করেন, কালারটা চেঞ্জ করে দেই আমরা। আচ্ছা যেহেতু নিচেরটা ব্ল্যাক আমরা রেড করে দেই, এই যে স্ট্রোক কালারটা বাড়াই দেই। দেখেন সেম শেপটা হয়েছে। আমরা আবার pen tool দিয়ে এই ডিজাইনটা করে, তাহলে দেখেন আমার বলতেছে কি এই যে অ্যাঙ্কর পয়েন্টে আমরা মাউসের কার্সর রেখে নিচে ড্র্যাগ করব। দেখেন আমরা যদি নিচে ড্র্যাগ করি, এখন এই জায়গায় একটা বোঝার বিষয় আছে যে আমরা এইখান থেকে যাব কোন দিক, ডান দিকে যাইতে হবে। তাহলে আমার অবশ্যই এই জায়গা থেকে একটু উপরে উঠতে হইবে। দেখেন আপনি যদি একটু চিন্তা করেন এই জায়গা থেকে উপরে এসে তারপর নিচে, তাহলে আপনি এই যে অ্যাঙ্কর পয়েন্টে একটা ক্লিক করে মাউস ওই যে ক্লিক করছেন ছাড়বেন না, যেহেতু আমার উপরের দিকে উঠতে হবে, তাহলে আপনার মাউসটা উপরে ড্র্যাগ করবেন। ড্র্যাগ করবেন কতটুকু, এইটার সাথে অ্যাডজাস্ট করে দেবেন হ্যান্ডেল বার। এখন দেখেন এই যে আমরা এই পয়েন্টটা এসে এখন আমরা কি এই দেখেন এই পাশ থেকে আস্তে আস্তে আমার কিন্তু নিচে আসতে হবে। তাহলে আমি এই জায়গায় অ্যাঙ্কর পয়েন্টে একটা ক্লিক করে মাউসটা নিচে ড্র্যাগ করব, যেহেতু আমার নিচে যাইতে হবে, অ্যাডজাস্ট করলেন। এখন দেখেন এইখান থেকে আমার কি নিচে আসতে হবে অবশ্যই, তাহলে এই জায়গায় ক্লিক কইরা আমি মাউসটা নিচে ড্র্যাগ করব। এই যে দেখেন এই যে এখন যদি আপনি মনে করেন যে এই জায়গায় অ্যাডজাস্ট হয় না, একটু কম আছে, আমি একটু জুম করে দেখাই, এই যে দেখেন অ্যাডজাস্ট হয় না, তাহলে আপনি কি করবেন, ওয়ালটার প্রেস করে ধইরা এই যে অ্যাঙ্কর পয়েন্টটা হ্যান্ডেল বার আছে এইটার একটু নিচে ড্রাগ করবেন, তাহলে দেখবেন অ্যাডজাস্ট হয়েছে। আপনি যদি কোনো জায়গায় অ্যাডজাস্ট করতে চান, আপনি এই যে ওয়ালটার ধইরা আপনি এই হ্যান্ডেল বার একটু উপর নিচ করতে পারেন। দেখেন এখন এইটা শেষ, কন্ট্রোল প্রেস করে ধরে আমরা বাইরে ক্লিক করব। এরপর দেখেন এই শেপটা, তাহলে আমরা কি করব, দেখেন এই যে নিচে ড্রাগ করে, দেখেন আমি কিন্তু আগেরবার সেম শেপটা আপনারা দেখাইছি যে আমরা নিচ থেকে উপরের দিক যাব, এই যে এই জায়গা থেকে উপরের দিক যাব, তাহলে আমি বলছি অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করে উপরে ড্রাগ করতে। এখন দেখেন আমি ধরেন কোনো ক্রমে চাই উপর থেকে নিচে আসছি, তাহলে আমার এখন যদি আমি এই সেকেন্ড পয়েন্টে আসি, আমার কিন্তু নিচ থেকে আসে, আমার দরকার কি উপর থেকে। তাহলে আমরা কি করব, আমার মূল সমস্যা করতে আছে কে, এই যে হ্যান্ডেলবার, এই যে হ্যান্ডেলবারটা সমস্যা করে, তাহলে আমরা হ্যান্ডেলবারে ধইরে উপরে তুলে দিলে সমস্যা নাই। দেখেন আপনি কোনো জায়গায় ক্লিক করবেন না, আপনি শুধু ওয়ালটা প্রেস করে ধরবেন, তাহলে আপনার মাউসের কারসরের চেঞ্জ আসবে। তখন আপনি এই হ্যান্ডেলবারের উপরে মাউস রাখবেন, তারপর মাউসে ক্লিক করে এই যে উপরে তুলে দেবেন, এটার সাথে অ্যাডজাস্ট করে দেন। এখন দেখেন এখন কিন্তু আমার উপর থেকে আসতেছে। এখন আপনি এই যে আবার নিচে আসেন, এই যে আবার সেকেন্ড হ্যান্ডেলবার নিয়ে নেন, আপনি অ্যাডজাস্ট করে নেবেন। এই যে এখন আমরা কন্ট্রোল বাইরে ক্লিক, সেমভাবে এটাও নিয়ে নেই। অবশ্যই বুঝছেন, না বুঝলে আবার কমেন্ট করবেন। এই যে আমরা উপরে দিক দেই। এখন দেখেন আমি যদি এই পাশে নিতে যাই অবশ্যই কিন্তু আমার উপর থেকে নিতে হবে, তাহলে ঝামেলা করে কি নিচের হ্যান্ডেল বার, আমরা ওয়ালটা প্রেস করে ধরে এটারে উপরে ড্র্যাগ করে দিই। এখন দেখেন আর কিন্তু ঝামেলা নেই। এখন আমরা এইটাই সমস্যা করতেছে, এইটারে এই যে দেখেন এটা কিন্তু হয়ে গেছে। সেম ভাবে এইটা এখন দেখেন আমরা কি করব, আপনি যে কোনো একটা পয়েন্ট ধরতে পারেন। এই জায়গায় দেখেন 1 2 3 4, চারটে পয়েন্ট আছে, অ্যাঙ্কর পয়েন্ট আছে। আপনি চারটে অ্যাঙ্কর পয়েন্ট নেবেন, আমরা চাইলে বেশিও নিতে পারি, কিন্তু অবশ্যই কম নিব, যত কমে পারে। এই যে দেখেন আমি এটা নিয়ে নিলাম। এখন আমার নিতে হইবে কই, তাহলে ঝামেলা যেহেতু করে ও, এই যে ওয়ালটার প্রেস করে ধরে এটারে উপরে দিয়ে দেন, এইটা নিয়ে নেন।
একটু ছোট বড় করে অ্যাডজাস্ট করবেন। এরপর সেমভাবে এটারে সমান করে অ্যাডজাস্ট করে দেন। তাহলে এখন আমার উপরে উঠতে হবে, তাহলে ঝামেলা করে কে, নিচ থেকে উপরে, এই হ্যান্ডেল বার আমরা অল্টার প্রেস করে এটারে উপরে দিয়ে দিই। এখন দেখেন এইটার আমরা উপরের দিক দিব। এই যে দেখেন, আপনি এটাও বুঝতে পারেন যে আমরা এখন নিচে আছি, নিচ থেকে উপরে যাব, তাহলে মাউস ক্লিক করে উপরে ড্রাগ করব। এখন দেখেন আমরা এই পয়েন্টটা রাইখা এটা অ্যাডজাস্ট করে দিই, এই যে এরকম। তারপর আপনি যদি আরও অ্যাডজাস্ট করতে চান, এই যে অল্টার প্রেস করে এটার একটু ড্রাগ করে দিতে পারেন, এই যে এরকম আপনি অ্যাডজাস্ট করে দিতে পারেন। দেখেন আমাদের কিন্তু সব শেপগুলা ক্রিয়েট করা হয়ে গেছে।